আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন দিন দিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কাজ করে যাচ্ছে। নাগরিকগণ যাতে খুব সহজে NID সেবা পেতে পারে তার জন্য নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে কাজ চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। টেলিটকের সঙ্গে NID সেবায় চুক্তি, দেশের নাগরিকগণ যাতে খুব সহজে NID সেবা পেতে পারে এবং বাংলাদেশের টেলিটক কোম্পানির সঙ্গে NID সেবার চুক্তি করতে চায় নির্বাচন কমিশন সিএসি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে গুরুত্বপূর্ণ একটি তথ্য। দেখতে পাচ্ছেন, NID সেবায় টেলিটকের সঙ্গে চুক্তি করবে ইসি। নির্বাচন কমিশন ইসি সম্প্রতি তাদের মাসিক সমন্বয় সভায় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। ঢাকা পোস্ট এবং দৈনিক ইনকিলাবের প্রতিবেদন অনুযায়ী ইসি জাতীয় পরিচয়পত্র এবং NID সেবায় নিরবচ্ছিন্নভাবে প্রদানের লক্ষ্যে বেসরকারি মোবাইল অপারেটরদের পাশাপাশি সরকারি মোবাইল অপারেটর টেলিটকের সাথে চুক্তি করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া প্রবাসীদের ভোটার রেজিস্ট্রেশনের জন্য তদন্ত প্রতিবেদন সহ প্রয়োজনীয় কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রতিটি কর্মকর্তার কাছে পেন্ডিং আবেদনের তালিকা উপস্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অবশ্যই আবেদন ফি প্রদান করতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশের বেসরকারি বিভিন্ন মোবাইল অপারেটর মাধ্যমে আপনারা আবেদন ফি পে করে থাকেন বা সম্পূর্ণ করে থাকেন। তবে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে টেলিটক সিমের মাধ্যমে NID ফি সম্পূর্ণ করতে পারেন, সেজন্য টেলিটকের সঙ্গে NID সেবায় চুক্তি করতে চায় নির্বাচন কমিশন সিএসি। নির্বাচন কমিশন ইসি জাতীয় পরিচয়পত্র বা NID সেবায় টেলিটকের সাথে চুক্তি করার সিদ্ধান্ত নিয়েছে। প্রবাসীদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া দ্রুততর করার জন্য ইসি তদন্ত প্রতিবেদন প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছে। ইসির সভায় সকল কর্মকর্তার কাছে পেন্ডিং আবেদনের তালিকা উপস্থাপন করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশে অধিকাংশ নাগরিকেরই জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের তথ্যের গরমিল থাকে অনলাইন জন্ম নিবন্ধনের সাথে এবং পাসপোর্টের সাথে, অনেকের আছে স্কুল সার্টিফিকেটের সাথে। তাই অধিকাংশ নাগরিকেরই NID কার্ড সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে। বাংলাদেশ নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে NID সেবা সহজ করার কাজ চলমান রয়েছে। আর বর্তমানে অনলাইন সেবা চালু করা হয়েছে। যারা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস যদি সাবমিট দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অতি দ্রুত NID কার্ডটি সংশোধন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।